স্যার শুনুন, আপনার বউ। না না কিছু না
হ্যাঁ, আমার বউ। মানে তুমি এখন বলবে আমার বউ কি হয়েছে?
স্যার, ওই যে ম্যাম, আপনি অফিসে যাওয়ার পর মানে তিনি একজন মানুষকে বাসায় ডাকেন এবং আপনি ফিরে আসার আগে তাকে বিদায় করে দেন।
আরে তুমি কি করে জানলে? তুমি কি আমার বউয়ের উপর নজর রাখো?
পাহারাদার। স্যার একটা কথা বলুন, মানুষের সবচেয়ে দামি জিনিস কি? তার বউ। আমি তার যত্ন নিচ্ছি। আর স্যার শুনুন আর একটা কথা, শুধু সে যে বাসায় আসে তা নয়, ম্যাডামও তার সাথে মাঝে মাঝে বাইরে যায়।
আমি কাউকে বাসায় ডাকিনি, আর আমি কাউকে বাসায় ডাকবো কি করে? আমি সারাদিন বাসায় কাজ করি। তুমি আমাকে বিশ্বাস করো না, আমি তোমাকে শপথ করে বলছি আমি বাসায় কাউকে ডাকিনি। আমার এখানে ঘুমানোর সময় নেই, আমার কাউকে ফোন করার সময়টা নেই। ওই পাহারাদার তোমাকে এসব বলেছে? আরে ওই পাহারাদারই নিজে সারাদিন ঘুমিয়ে থাকে। সে কি আমাকে দেখেছে ভিতরে কাউকে নিয়ে আসতে? সে কি কোনো প্রমাণ দিতে পারবে? তার কাছে কি কোনো প্রমাণ আছে?
ও ভাই, ও ভাই।
হ্যাঁ স্যার।
তুমি কার বউকে দেখেছো ভাই? আমার স্ত্রী তো অস্বীকার করছে, সে তো অন্য কাউকে বাসায় ডাকেনি।
তিনি আপনার সাথে মিথ্যা বলছেন।
আর তুমি খুব সত্য বলছো, সে তার মায়ের, সে তার বাবার শপথ করেছে, সে নাকি এই বাসায় কাউকেই ডাকেনি। আরে ভাই, আমি তাকে জোর করে এসব কথা কি করে বলবো? কোনো প্রমাণ আছে তোমার কাছে তার বিরুদ্ধে?
হ্যাঁ প্রমাণ আছে, আমি এক মেয়ের ভিডিও করেছিলাম, এই যে দেখেন।
আরে ভাই, এটা আমার স্ত্রী না।
তাহলে কার?
আরে ভাই, সে তৃতীয় তলার অন্য কারোর স্ত্রী। আর তুমি আমাকে এসব বলে আমার ঘরে বসে আমাকে কষ্ট দিচ্ছ?
কিন্তু স্যার আমি তো অনেকবার আপনাকে তার সাথে আসতে যেতে দেখেছি।
আরে ভাই, আমি এমন অনেক মেয়ের সাথে আসা যাওয়া করি, তাই বলে কি প্রতিটা মেয়ে আমার বউ হবে? আরে ভাই, এটা আমার সেটিং। আমি আমার স্ত্রীর সাথে দ্বিতীয় তলায় থাকি, আর সে তৃতীয় তলায় তার স্বামীর সঙ্গে থাকে।
স্যার বুঝলাম সে আপনার সেটিং, কিন্তু আপনার এই সেটিংয়ের সাথে আরও অন্য কারো সেটিং আছে।
আরে ভাই, সে অন্য কারো সেটিং করছে, সেটিং করতে দাও, তাতে তোমার এত টেনশন নেওয়ার কি দরকার? তুমি তোমার নিজের কাজে মন দাও। কারো স্ত্রীর দিকে তোমার নজর দিয়ে তার যত্ন নেওয়ার তোমার তো কোনো দরকার নেই। প্রত্যেক স্বামী তার নিজের স্ত্রীর উপর নিজের যত্ন রাখুক, ঠিক আছে? আর এসব কথা তুমি তৃতীয় তলার ওই মেয়ের স্বামীকে বলো না, চুপ থাকো, ঠিক আছে তো?
টেনশন নেবেন না ভাইয়া, আমি সব শুনেছি। তোমার সেটিং কোথায় যাকে এই ভাই তোমার স্ত্রী মনে করেছে?
আরে না না, সে কিছু বলেনি। চলো চলো উপরে যাই, ও আমাকে বলেছে বাড়িতে কেউ আসেনি।
তবে তোমার সাথে তো অন্য মেয়ে আসতো, সেই মেয়েগুলো কারা?
ওহো, আমি এসব ওকে বলেছিলাম একটু মজা করার জন্য, এমন কিছু না। চলো চলো উপরে যাই।
হ্যাঁ, এখন তোমাকে হাওয়ায় নিয়ে গিয়ে ওপর থেকে এভাবে ছেড়ে দিব, কারণ আমি তোমার সব সত্য জেনে গেছি। এখন চলো আমার সাথে উপরে।
না না, আমি উপরে যাবো না, আমি এখান থেকে পালিয়ে যাবো।
কোথায় পালিয়ে যাবে? আজকে আমি তোমাকে দেখেই ছাড়বো। চলো উপরে চলো। আর এই যে ভাই, শুধু স্ত্রীর দিকে নয়, স্বামীদের দিকেও নজর দিন।